আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাই রে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে পাহাড় শিখাই তাহার সমান হই যেন ভাই মৌন মোহান খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে সূর্য আমায় মন্ত্র না দেয় আপন তেজে জ্বলতে চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে ইঙ্গিতে তার শিখাই সাগর অন্তর হোক রত্ন আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশান দিল দীক্ষা ঝর্না তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণী সরস্বতা আমাই দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নানানভাবে নতুন জিনিস শিখছি দিবার আত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র